হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। বেসিক্যালি আজ একটা ইম্পর্ট্যান্ট কাজ ছিল, তাই স্কুলে চলে গিয়েছিলাম। আর স্কুলে আসার পর দেখছি ছোট ছোট পিচ্চিগুলো ব্যাডমিন্টন খেলছে, আর তাদের কাছ থেকে ব্যাডমিন্টন নিয়ে আমি আর বান্ধবী খেলা স্টার্ট করে দিয়েছি। আর এই পিচ্চিগুলো এতটাই দুষ্টু যে লাফালাফি ছাড়া কিছুই বোঝে না। দেন আমি আর বান্ধবী ক্যাম্পাসে অনেকক্ষণ আড্ডা দিলাম। আর এই তো আমার ঢঙ্গি বান্ধবী ঢং করতে করতে যাচ্ছে আর আমাকে বলছে যে চল আজ তোকে আমি ট্রিট দিই। তাই হলো আমি আর সে হলো ক্যান্টিনের দিকে যাচ্ছিলাম। আমাদের ক্যান্টিনটা ছোট হলেও এর ভেতরে কিন্তু অনেক জিনিসই আছে। আর সে এখানে দাঁড়িয়ে আছে আর আমি ক্যান্টিনের ভিডিওটা করে নিচ্ছিলাম। দেন আমাকে সে বলছে যে চল পাঞ্চ কর। দেন পাঞ্চ করার পর সে আমাকে দুইটা চকলেট দিল। চকলেট দেওয়ার পর সেখান থেকে সে আবার একটা নিয়ে নিয়েছে। স্কুলে সবাই ক্লাস করছে আর এদিকে আমরা ঘুরে ঘুরে স্কুলের চার সাইডের ভিডিও করছি। আমাদের বান্ধবীরা সবাই ক্লাসে ক্লাস করছে আর এদিকে আমরা ঘুরে বেড়াচ্ছি। দেন কিছুক্ষণ পরেই ডে শিফটের সকলে চলে আসা স্টার্ট করে দিয়েছে আর আমাদের মর্নিং শিফটেরও ছুটি দিয়ে দিয়েছে, তাই সকলে বের হয়ে যাচ্ছে। আর এদিকে আমার বান্ধবীরাও চলে যাচ্ছে, ক্লাস শেষ। তাই দিন যতই যাচ্ছে আগের স্কুল লাইফের স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। আমরাও একসময় এভাবে প্যারেড করতাম। সামনে ষোলোই ডিসেম্বর, তাই জন্য এখন থেকে প্র্যাকটিস স্টার্ট করে দিয়েছে বাচ্চাগুলো। আর এইভাবে আজ আমাদের দিনটা কেটেছে। সো সবাই ভালো থাকবে, বাই বাই।